নমস্কার।
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ।
হ্যাঁ, আমি ডাঃ চিন্ময় রায় বলছি, বলুন। আপনার নাম বলুন।
রুবিনা খাতুন।
রোজিনা?
রুবিনা।
রুবিনা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ রুবিনা খাতুন, বলুন।
পাইলস হয়েছে।
আচ্ছা, রক্ত আসে খুব?
না না, মাঝে আগে পড়তো রক্ত, কিন্তু এখন পড়েনি। মাঝে মধ্যে ফুলে যায়, ব্যথা করে।
আচ্ছা,
পায়খানা টাইট হলে তখন ফুলে যায়।
এটা কি অনেক দিন ধরে? আপনার বয়সটা জানতে পারি?
আমার বয়স হয়েছে 21।
21, আচ্ছা আচ্ছা। এটা কি বংশগত? পাইলস অনেক সময় বংশগতও হয়।
বংশগত তো বলতে পারবো না।
আচ্ছা, মানে আবার আপনার বাবা মার কারোর আছে কিনা সেটাই জিজ্ঞাসা করছিলাম।
না না না, আমার
নেই নেই। আর আপনার পায়খানাটার জন্য মানে প্রতিদিনই খুব ব্যথা হয় না একদিন দুদিন বাদে বাদে পায়খানাটা হয়?
না, প্রত্যেক দিন হয়নি, একদিন দুদিন তিন দিনও কখনো হয়ে যায়।
বাদে বাদে। ঠিক আছে, একটু সবজি বেশি করে খাবেন, হ্যাঁ। আর যে খাবারগুলো মানে সবজি, তারপর একটু ফল, এগুলো এমনিতে যা খাচ্ছেন খাবেনই, তার সাথে একটু সবজি বেশি করে খেলে পায়খানাটা, ওতে ফাইবার থাকে তো পায়খানাটা নরম হবে, হ্যাঁ। ঠিক আছে। না, পায়খানা যাতে পায়খানা রেগুলার হবে ওই ফাইবার খেলে।
হয়।
আর আমি তো ওষুধ দেবই, আর রক্ত পড়াও বন্ধ হয়ে যাবে, ব্যথা জ্বালাও কমে যাবে, ঠিক আছে।
রক্তটা এখন পড়েনি।
এখন আর পড়ে না, এমনি বাইরের দিকে ফোলা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি ওই যেগুলো বললাম, আর কয়টা খাবার বলতে ভুলে গেছি। সামুদ্রিক সামুদ্রিক মাছ, বেশি রান্নায় আদা রসুন, মাংস, সোয়াবিন, মুসুরির ডাল, এগুলো খুব কম খাবেন, একদম নিষেধ নেই, কম খাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর আমি ওষুধগুলো দেবো, ওষুধগুলো আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, সেই ওষুধগুলো কিনে খাবেন।
আচ্ছা।
কিছুদিন কন্টিনিউ করবেন, মানে এই কমে গেল বা ব্যথা কমে গেল বলে বন্ধ করবেন না, ঠিক আছে? কিছুদিন কন্টিনিউ করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। ছোট ছেলে আছে কিন্তু আমার, মানে ওষুধ খেলে কিছু অসুবিধা হবে?
না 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 না, কোনো হয় না, হোমিওপ্যাথি ওষুধে কোনো অসুবিধা নেই। ঠিক।
আচ্ছা।
আচ্ছা। এইমাত্র কথা হলো মিসেস রবিনা খাতুন, উনি একদম সদ্য মা হয়েছেন, হয়তো বাচ্চার জন্য ওনার ঘুম হয় না হতে পারে। আমি জিজ্ঞাসা করেছিলাম যে ওনার বংশগত পাইলস কিনা, পাইলস এবং ফিশার কিনা। তো উনি বললেন যে না, সেরকম হিস্ট্রি নেই। তা আমার ধারণা যে হয়তো এই বাচ্চার জন্য হয়তো ঘুম ঠিকমতো হচ্ছে না, কনস্টিপেশন হয়ে গেছে, যে কারণে পায়খানাটাও রোজ হয় না, ইররেগুলার হয়। আর পায়খানার প্রেশার এবং হার্ড হওয়ার জন্য ওনার মলদ্বার ছিঁড়ে গেছে, যার জন্য এটাকে ফিশার বলে। আর হেমারয়েডসও হয়েছে, যে কারণে মাঝে মাঝে রক্ত পড়ে এবং ব্যথা হয়। তা আমি ওনাকে ওষুধগুলো লিখেছি, এই ওষুধগুলো যদি উনি কিছুদিন খান, আশা করি ওনার অর্শরোগ সেরে যাবে। এছাড়া ওনাকে আমি অ্যাডভাইস করেছি বেশি করে ফাইবারযুক্ত খাবার খাওয়ার জন্য, যাতে ওনার স্টুল ফর্ম করতে সুবিধা হয় এবং পায়খানাটা রেগুলার হলে এই অর্শরোগটা সেরে যাবে। আমি এই ওষুধগুলোর নাম আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। ওনাকে 2 মাস খাওয়ার জন্য আমি এটা প্রেসক্রিপশন করেছি। নমস্কার।